অসামাজিক বিড়াল।
ঠিক জন্মের দিন কাপে কাপে এরা কি করতে আছে দেখেন। এই যে সেন্টু আসছে, আর হ্যাঁ মোর আব্বুর কোলে। এদিকে এই লালুর বইনে আদারটাই ঘরে থাকে না, ধান শুকন্য হইতেছে। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশালে মনু রাইলে লবণ দিয়েছেন নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি মোর নতুন আরো একখান বলগে। না বাইরা আইসি বাড়ি, এত আপনারা গত ভিডিওতে দেখছেন গেলাম ক্যারাম বোর্ড খেলতে। এই যে দেখেন এই কিন্তু আমার খাওয়া দাওয়ার কাম শেষ। এরা কি করতে আছে দেখেন। এই জিনিসটা আমার দ্বারে হেরা কয় না যে হেরা এই নেই খাইবে না, করলে আমার আবার বেশি খিদে আনলে পেটে। পেয়ারা গাছের নিচে বইয়ে হেরা খাওয়া দাওয়া করতে আছো কি দিয়া?
বাজি মাছ, মাংস, ডাল।
মাবুত কি মাছ? ও আমি তো ইলিশ মাছ পাইলাম, তোমার দেন দিয়ে রুই মাছ।
রুই মাছ। তোমাকে রুই মাছ দেওয়া হয় হুম
দুই পদের মাছ এক লাগে, এটি ইলিশ মাছ আর এটি রুই মাছ।
হ্যাঁ।
হম যাক। আর আমি এখন খাইতেছি পেয়ারা। এই জিনিসগুলো কার কার ভালো লাগে, ঘরের মধ্যে থুইয়া বাইরে যাই অথবা ছাদের উপরেই খাওয়া, আপনার কার কার ভালো লাগে কি কও তুমি কও?
না, এই জিনিসটা এই জিনিসটা আমার ছোটবেলাও ভালো লাগতো, এখনো ভালো লাগে, বুড়ো বয়সও ভালো লাগবে।
এই যে লবণের বাড়িটা দেখতে আছেন, এই লবণের বাড়িটার পিছনে একটা কঠিন ইতিহাস আছে। এই লবণের বাড়িটা মোর যেই দিন জন্ম হইছে, ঠিক জন্মের দিন হাসপাতালে বইয়ে আব্বু ক্যান্সেলে। মোর যতদিন বয়স এই লবণের বাড়িটারও ঠিক এতদিন বয়স। এই জন্য এই বাড়িটা সবসময় মোর খাবার টেবিলে থাকে এবং হেই হইতেই এইটা দিয়েই সবাই ভাতে লবণ নিয়ে খায় আর কি। এইটা যদি কোনো সময় আড়াইয়ে যায় বা যদি আব্বু খাইতে বইয়া বা টেবিলের উপরে না দেয়, হেলে যে কি পরিমাণ খেপে যায় হ্যাঁ কর মতো না। একবার এই লবণের বাড়িটার মুখ আড়াই গেছিলে, হ্যাঁ এই মুখ, এটার মুখ কই নিচে রাখিস, এটার মুখ একবার আড়াই গেছিলে, ওরে ভাই আব্বু যেই পেলা হরছেলে যা কর মতো না।
পুরো বাসা মাথায় তোলে। হ্যাঁ,
যাই হোক, আজকে ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, গ্রামীণ পরিবেশের ভিডিও। এবং আমরা বিকেলবেলা বাড়ির পিছনে কোলাই করতে যাবো লগে বিড়াল নিয়ে। সিমস্যাম নর্মাল ভিডিও, কিন্তু আপনাকে তার ভালো লাগবে।
এখানে বিড়ালগুলো মিস করতেছে,
ওরা নিচে আছে, ওকে ডাক দিলেই আইবে।
ওদেরকে ইচ্ছা করে আনি নাই, কারণ ওরা খাবারের লেজ দিবে।
ওরা খাওয়ার সময় কি করে দিছে,
দিও না, দিও না, দিও না, তুমি যাও।
এটা আমার জাল খাচ্ছেন না আর খাবে না ওটা কিছু। হেরামিন ভাই খাওয়া দাওয়া করতে আছে, আর আমি পেয়ারা গাছে রেনে আইছি, আর একটা পেয়ারা পাইছি, আরো আছে একটু তো নরম তো পাই কিনা। এটা হইতেছে মনে করেন যে নাস্তা, ভাত থুইছি পেটের এই কুলে, পেয়ারা থুম পেটের এই কোণে দিয়া, মোর জাগা থাই অবল অবল লোক বুঝছেন। আদত গ্রামের একটা ফিল, মানে ধান শুকন্য হইতেছে। ওই লালুর বইনের বয়ফ্রেন্ড কিরে তোরা এখন আসোস? এই পেয়ারা কয়টা জলি কাঁচা না, হুম, এর মধ্যে এই পাখিতে খায়, কাঁচা কাঁচা পেয়ারা এই পাখিতে খায়। এন্টুরে হারা দাস বেশি বুঝছেন। আর হ্যাঁ মোর আব্বুর কোলে দেখেন কিরম বই রয়েছে। মোরা তো সেন্টু তো থাই বাড়িতেই আব্বুর লগে খাতিল ভালো। এদিকে এই লালুর বইনে আর এইতে আমাকে হুলো মশাই আদারটায় ঘরে থাকে না, খালি যে চুলের মধ্যে ঘুমায়। আর এইতে লালুর বোনের বয়ফ্রেন্ড, হ্যাঁ খাওয়া দাওয়া কমপ্লিট। আর এইতে আমাকে বাড়ির সুন্দরী, হ্যাঁ খাওয়া দাওয়া কমপ্লিট। লালুর বোনের হ্যাঁ কিন্তু সন্তান হয়েছে, বাপ এইটাই না কোনটা এটা আমি শিওর না। এদের খাওয়া দাওয়া ডিস্টার্ব করবে। আর কলহর লইয়েছি না, এর রাগ হয়েছে।
সেন্টু গুনতেছে আমাদের প্লেটে কি কি আছে।
হুম, কোন কোন দেখ গোস্ত কয় পিস আছে, আদব কায়দা আছে। এইতে আমাকে সেন্টু। হ্যাঁ, আবার অনেকে বুঝছেন না যে বরিশাল যে বিড়ালটা আমাকে লাগ থাকতে এইটা, এটা কিন্তু হেডার আল্লাহ লই গেছে, আমাকে সাদেগন দিয়ে পড়িয়া আল্লাহর দ্বার চলে গেছে। আর হেয়ার বেলটা হইতেছে আমরা সেন্টুর গলায় দিছি, যেটারে আমরা একটা দোকানের নিচ দিয়ে বস্তার নিচ দিয়ে উদ্ধার করছিলাম লাস্ট কিছুদিন আগে, সেইটা হইতেছে এইটা, হেটার নাম সেন্টু। আর বরিশাল যে আমার লগে আমাকে লগে থাকতে বানি বানি এখন নাই। হম, মজা করে খাইতেছে। আর এই হইতেছে সেই ঐতিহাসিক লবণের বান্ড।
লবণের কৌটা
সো গাইস, আমরা এখন আছি কোলায়, মগো ঘরের স্কুলের কোলা। এবছর হুগনের পরে এই প্রথম আমরা নামলাম, যেহেতু আমরা বাড়ি থাকি না।
পিছন পিছন আসতেছে।
আর সেন্টু, এই আসো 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 আসো। হে আইছে, কিন্তু মাটি একটু কাদা কাদা ভিজে ভিজে, এই জন্য এটা পছন্দ হইতেছে না। ওই পায়ে একটু জারা মারে গুরু করে ছোট বাচ্চারা যেরকম আরে এইরকমের ঘাস খা ঘাস খা, বিড়ালে কিন্তু ঘাস খায় কি আপনারা জানেন। সামনের দিকে আগাচ্ছি, চিরচেনা আমার সেই গ্রাম। এই গ্রামে আছে আমার হাজারো স্মৃতি। এখন আমি যেই জায়গায় দাঁড়াইয়ে আছি এই জায়গায় আমরা ক্রিকেট খেলতাম ছোট সময়। এই যে আম গাছটা দেখতে আছেন, এই আম গাছটা অনেক দিন আগের। এই আম গাছটার আম অনেক মিষ্টি। ক্রিকেট খেলতাম আর আম গাছের আম চুরি করে খাইতাম। সেন্টু এই পড়ছে, আর এই ধানের মধ্যে পিড়েইবে পিড়েইবে এই যে পাশে এই যে সেন্টু আসছে, ওকে সেন্টুর মাথায় ডাকি। এবারে এই ওটা কি সাম্পল পাতা ফালাই দাও।
ওই হ্যাঁ,
অনেক দুষ্টুমি করতাম আমরা এখানে আশেপাশে। ধান ক্ষেতের মধ্যে যেই হাঁটার রাস্তাগুলো, এগুলোর আমাকে বরিশালের বাসায় কয় ছিলা। আপনারা যদি বরিশালের বাইরে দিয়ে কেউ ভিডিওটা দেখতে থাকেন, আপনাকেও অঞ্চলের ভাষায় কি কয় এই কিন্তু কমেন্টে জানাইয়েন। হ্যাঁ, আর সেন্টু হে খুব ভয় পাইতেছে। আমি এখন আছি আমার খেলার মাঠে। জানি না আজকে ভিডিওটা আপনাকে তার ভালো লাগবে কিনা, তবে এইসব র ভিডিও আমার নিজের দ্বারা ভালো লাগে গ্রামগঞ্জের। আর বাড়িতে এই সময় আই, একটু প্রকৃতির লগে সময় কাটানোর চেষ্টা করি, মন ফ্রেশ থাকে। এই যে সেন্টু হে খুব আতঙ্ক আছে যে কমনে আইলাম,
হ্যালো, ধরো এখানে বসো।
বইবে না, ও বয় না, ও বয়া বোঝে না।
কাঁপে কাঁপে সেন্টু কাঁপে। কিরে এই তো,
সাহসী, সাহসী।
এই আমাগো আমাগো সেন্টুর অবস্থা কি দাও,
অসামাজিক বিড়াল।
এক ভয়ের ঠেলায় কাঁপতে আছে।
আচ্ছা,
বিড়ালের শীতকালে যেরকম কাঁপে, এই যে দেখেন আপনারা একটু থামাইলে লক্ষ্য করবেন, এ দেন কাঁপে কিরমের। ইয়েস ইয়েস, আমি উইন। এর জুতা খুললে গেছে। যাই হোক গাইস, এরপরে আর ছিলে নাই, যার জন্য আমরা সামনের দিকে এগিয়ে দিতে পারলাম না। এই যে কোলার ওপর আমার হুবুক বাড়ি,
সূর্যটা কি সুন্দর দেখায়। এইখানে হচ্ছে এক ফুপির বাসা, ওইখানে হচ্ছে আরেক ফুপির বাসা।
আর ওই কোলার দিকে হচ্ছে আরেক ফুপির বাসা। আমাগো নেতা হে আমাকে আগে আগে আটতে আছে। এই যে হ্যাঁ, আডো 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 আসি, পিছে আছে আডো। হুম হুম হুম। এই দৃশ্যটা কিন্তু জাস্ট অসাধারণ, এটা মানতে হইবে, আপনারা স্বীকার করেন বা না করেন। ওই যে সূর্য মামায় আর কতক্ষণ পরেই অস্ত যাইবে, মানে অস্ত যাইতে গেছে কইলেই চলে, আর মিনিট দশ বিশে আছে হয়তো বাকি। ছো আজকের ভিডিওটা আর বেশি লং করবো না, আজকে ভিডিওটা আর কি। আর এই রকমের র ভিডিও, গ্রামগঞ্জের ভিডিওগুলো আপনাদের দ্বারা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাই দেবেন। তাই আজকের মতো এই নিয়ে বিদায় নিতে আসি, দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন লাগিয়ে দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।